এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি New Hindustan Soap and Chemical, Naya Bastipara, Nivedita Sarani, Jalpaiguri. চুরি যাওয়া ল্যাপটপ উদ্ধার করতে সক্ষম হল শিলিগুড়ি প্রধাননগর থানার পুলিশ। গ্রেপ্তার তিন। গত 22 তারিখ শালবাড়ি এলাকা থেকে একটি ল্যাপটপ চুরি যায়। একটি বাড়ি থেকে এই ল্যাপটপ চুরি হয়েছিল। এরপর বিষয়টি নিয়ে প্রধাননগর থানায় অভিযোগ দায়ের হয় গতকাল সকালে। অভিযোগ পেতেই তদন্তে নামে পুলিশ। এই ঘটনায় প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইংসের পুলিশ গ্রেপ্তার করল তিনজনকে। ধৃতদের নাম সুধাংশু গুরুং, অনুজ দর্জি ও প্রদীপ দর্জি। জানা গিয়েছে, এই চুরি যাওয়া মূল অভিযুক্ত সুধাংশু গুরুং। ল্যাপটপ চুরি করে সে বিক্রি করে অনুজ দর্জিকে এবং অনুজ দর্জি বিক্রি করে প্রদীপ দর্জিকে। ধৃত তিনজনকেই শিলিগুড়ি আদালতে পেশ করে প্রধাননগর থানার পুলিশ।
আপনি কি ব্যবসা করতে চান? জলপাইগুড়ি New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। 75 বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেল ভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন। নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 9647800291 অথবা 9819680576।